বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম আমার ফেসবুকের ভাই ও বন্ধুরা, আপনাদের সবার ভালোবাসায় দোয়ায় আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। কিন্তু আমার হাতের চিকিৎসাটার লেগে আপনারা অনেকে টাকা পয়সা দিছেন, সত্তর আশি হাজার টাকার মতন। আলহামদুলিল্লাহ, আপনারা সবাই আমার একটা ভিডিওতে যে এত সুন্দর করে সাড়া দিবেন আমি বুঝতে পারি নাই। আমি রিস্কালা মানুষ ভাই, এই রিস্কাটা চালায় খাই। আপনারা সবাই যে আমার লেগা ভাই দরদ করছেন, আমার লেগা সালাম, আমারে সালাম দেন, আমারে আদর করেন, মহব্বত করেন, ভাই কই একটা ডাক দেন। আপনাকে সবার ডাকে আমি সন্তুষ্ট, আপনাকে সবার লেগে আমি পরাণ বইরা দোয়া করি। তাই ভাই আপনারা খালি এই সবাই কয়দিন ধরে জিগাইতেছেন যে আমার এই চিকিৎসা আমি কবে করুম। ডাক্তার সাকলাইন স্যার আপনার ওই বড় ডাক্তার হ্যারো ছোট দিয়ে আছে, তাই হ্যাগো দিয়া আমি করাইতে চাইতাছি না, ওই বড় সাকলাইন স্যারের দিয়ে করামো ইনশাল্লাহ। তাই একটু সিরিয়ালের দরকার আছে তো, তাই ইনশাল্লাহ আপনাকে ভিডিওর ভিতরে দেখানো হইব, আল্লাহ যদি বাঁচায় আমি কেমনে সুই দেই, কয়টা সুই দেই। আপনারা আমার এই ভিডিওগুলো লাইক কমেন্ট শেয়ার করেন ভাই। আমি অচল মানুষ, আমার নিয়ে কোনো দ্বিধা দ্বন্দ্ব করেন না। আর ভিডিওর ভিতরে ভালো মন্দ হইলে আপনারা জানায়েন, আপনার কথা মতো আমি চলার চেষ্টা করব। তাই ভাই ভিডিওটা শেয়ার করে দিবেন, দিবেন তো ভাই? আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আশা করি দিবেন।